এটা কিন্তু বহুত চলছে ভাই, বহুত আনছি, বহুত চলছে।
বহুত চলছে। আমিও ব্রাজিলের ফ্যান, কিন্তু এখন বলতে পারি না ভাই ইজ্জতের ভয়ে।
আচ্ছা আচ্ছা, যে অফিসিয়াল জার্সিগুলো আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে বিপিএলগুলো, ওইগুলো আমাদের জার্সিগুলো অ্যাভেলেবল হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই কি কালার দেখেন,
হ্যাঁ, এগুলো হাফ হাতা ফুল হাতা দুইটাই হবে আমাদের। এটা হলো রাজশাহী, ঠিক আছে, এটা হচ্ছে সিলেট, ঠিক আছে, ঠিক আছে।
সিলেটের ঢাকা ক্যাপিটাল।
হ্যাঁ, ঢাকা ক্যাপিটালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম চার খুচরা, আমি তাদেরকে ছবি দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাদেরও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিডনি সিক্সের।
এগুলো হলো সিডনি সিক্সার রে, সেটা শিওর আর কি।
আর আপনার ভিডিওতে সবার আগে আমি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো কালকে আসছে আর কি মার্কেটে, ঠিক আছে ভাই।
আচ্ছা কালকে এটা কি এমব্রয়ডারি ইউজ করছেন এখানে?
এটা ওয়ার্ল্ড কাপ জার্সি, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এখানে এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি করা, এইখানে বিশ্বকাপের আছে, আস্তে আস্তে সব পাবেন ইনশাল্লাহ।
এমব্রয়ডারি মেক্সিকোর জার্সি কিন্তু আসলে দেখা যায় না। হুম হুম
এই যে দেখেন ভাই কত সুন্দর, হ্যাঁ টকটক সব জার্সিগুলো দেখা দিচ্ছি, যারা যেগুলো আমি খুচরা সেল করি এগুলো আমি ডিসপ্লে দেখাই দিচ্ছি, যা আছে সব দেখাবো, সব দেখাবো।
ভাই টকটকা লাল লাগে কিন্তু একদম। হুম হুম ফুলাতাগুলো দেখাবেন যে
এখন যেগুলো দেখাবো ভাই রেট্রো জার্সি কোয়ালিটির ভিতরে, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে ফিক্সড।
তিনশো পঞ্চাশ করে করা।
হ্যাঁ এমব্রয়ডারি না, এগুলো সব এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হুম এমব্রয়ডারি সেম।
এগুলো সব সেম প্রাইস থাকবে। খাই এক দাসের মালগুলো দেখাই যাতে পেস্টটা না লাগে।
হুম
যে দেখেন কত সুন্দর, ঠিক আছে, হাতেও কাজ করা আছে, হ্যাঁ খুবই আরাম পাবে।
আচ্ছা দেখেন হবে আর কি।
এটাও তিনশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা আসলে বিভিন্ন ধরনের ক্লাব জার্সি এবং রেট্রো জার্সি এবং সাথে সাথে BPL এর জার্সি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে কিন্তু আমরা মুসাইব স্পোর্টসে চলে আসছি আপনাদের নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। সবসময় কিন্তু নতুন নতুন কালেকশন দেখানোর জন্য আমাদের সাথে থাকে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া নতুন নতুন অবশ্যই কালেকশন আনছেন, এর জন্য আপনার শপে আসা। তো কি কি দেখাবেন দর্শকদের আজকে?
ভাই আজকে সবচেয়ে বড় আকর্ষণ হয়েছে আজকে BPL এর যে অফিসিয়াল জার্সিগুলো আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে BPL, ওইগুলো আমাদের জার্সিগুলো অ্যাভেলেবল হয়ে গেছে সবগুলো।
আচ্ছা আচ্ছা, মানে আমার মনে হয় যে আমার চ্যানেলে মনে হয় ফার্স্ট আসতেছে, আর অন্য চ্যানেলে আসছে কিনা এখন হয় এভাবে আসে নাই, একটু আগে।
ফার্স্টে ফার্স্ট যাচ্ছে, হ্যাঁ ফার্স্ট, না না জার্সি আজকে একটু আগে আজকে, ঠিক আছে, হ্যাঁ মার্কেটে ঢুকছে একটু আগে, হ্যাঁ
আচ্ছা একটু আগে। তো আসলে একদম লেটেস্ট কিন্তু আমরা কিন্তু আজকে ভিডিও করে ইনশাআল্লাহ আজকে দিয়ে দিব দর্শকদের, যেন যত তাড়াতাড়ি কালেকশন করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
প্রথমে শুরু করতেছি ভাই যে নোয়াখালী জার্সিটা। আগে আগে কিন্তু একটা জার্সি মানুষ অনেক নিয়েছে, কিন্তু এটা কিন্তু অফিসিয়াল না, এটা কিন্তু অফিসিয়াল।
নোয়াখালী জার্সিটা অফিসিয়াল, এটা অফিসিয়াল।
হ্যাঁ, এগুলো হাফ হাতা ফুল হাতা দুইটাই হবে আমাদের কাছে।
আচ্ছা হুম চারটা Double XL.
এগুলোর সাইজ হবে চারটা করে, M L X L double X L.
আচ্ছা
আর এগুলার খুচরা রেট থাকবে হাফ হাতা তিনশো পঞ্চাশ ফিক্সড, ফুল হাতা চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা করে।
এগুলা কেন একটু রেট বেশি কেন ভাই?
হুম ওরে ভাই এই জায়গায় কি করা হয়েছে, পুরো প্রিন্ট
এগুলো কারণ হয়েছে গিয়ে এটা ফোর পার্ট পি, হ্যাঁ সব এটা কিন্তু মানে ওভারঅল কাজ করা প্রতিটা, এই জন্য এগুলার রেটটা বেশি একটু, ঠিক আছে।
ওভারঅল কাজ করা। আচ্ছা ফোর পার্টের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলা খুচরা রেট থাকবে ফিক্সড থাকবে হলো চারশো টাকা ফুল হাতা।
পাইকারির অপশন আছে কিনা এগুলোতে?
হ্যাঁ অবশ্যই হোলসেলে ভাই, আমাদের মূল ব্যবসায় তো হোলসেল, ঠিক আছে, আমাদের মূল ব্যবসাটাই হোলসেল।
হোলসেল আর আচ্ছা হুম হুম
দেখা গেছে ভিডিও করি ওই হিসাবে দেখা গেছে অনেক গ্রাহক আছে যারা নক দেয়, ওদেরকে যদি না দেই তাহলে ওরা মনে কষ্ট পায়।
মন কষ্ট ভাই আর কি। আচ্ছা মাত্র চারশো টাকা হলে নিতে পারবে, একদম লেটেস্ট কালেকশন আর কি,
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য দর হ্যাঁ চারশো টাকা। হ্যাঁ, আর হাফ হাতা হবে তিনশো পঞ্চাশ, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
দুইটাই আছে আর কি।
হ্যাঁ, তারপরে আছে এই দেখেন,
আচ্ছা ওরে ভাই কি কালার দেখেন, রাজশাহী।
এটা হলো রাজশাহী, ঠিক আছে, দেখেন কত সুন্দর, দেখছেন আগাগোড়া কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে, দাম কিন্তু এমনি এমনি বেশি না, ঠিক আছে।
আচ্ছা দেখেন কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলার আরও মার্কেটে বেশি প্রাইস, আর কাপড়টা ধরে দেখেন পাতলা না, না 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 এখনো কোনো জায়গায় আসে নাই ভাই, আমি অনেক কষ্ট করে ব্যবস্থা করে নিয়ে আসছি এটা।
হুম আর এগুলো তো লিমিটেড, মানে সব জায়গায় পাবেও না সহজে, এগুলো আসেন আর কি, ম্যানেজ করছেন আর কি, মানে আপনার দর্শকদের জন্য আর কি আলাদাভাবে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি নিজে কারখানায় অর্ডার দিয়ে অর্ডার দিয়ে বানায় তারপরে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা
কারণ আমার এই যারা কাস্টমার আছে অনেকদিন ধরে এই BPL এর ডিমান্ড ডিমান্ড করতেছে যে ভাই BPL কোথায়, BPL কোথায়।
হুম করতেছে আর কি। হুম সিলেটের আপনি অলরেডি এটা পরেও আছেন আর কি।
এই যে দেখেন, এটা হচ্ছে সিলেট, ঠিক আছে, দেখছেন? হ্যাঁ, একটা আমি পরেও আছি, খুবই সুন্দর।
আচ্ছা, সাইজ কি কি হবে ভাই এগুলার?
সাইজ চারটা হবে, M L X L double X L, ঠিক আছে?
ডাবল এক্সেল, আচ্ছা।
আর ব্যবসায়ী ভাই যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি খুব সীমিত রেটের ভিতরে বলে দিব, ঠিক আছে?
হুম হুম
আমাদের কাছে সবগুলো মাল এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, ঢাকা ক্যাপিটাল।
এই যে হচ্ছে ঢাকারটা, ঠিক আছে? হ্যাঁ, ঢাকা ক্যাপিটাল।
আচ্ছা, সেম প্রাইসই।
এগুলো রেটগুলো কিন্তু ভাই সেম থাকবে, ঠিক আছে? ফুল হাতা চারশো যারা খুচরা নেবেন, আর হাফ হাতা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, চাইলে নাম নাম্বারও লেখার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম্বার লেখা রয়েছে, যেখানে নাম নাম্বার লিখতে পারবেন, খুব সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা, সব মানে অফিসিয়াল যে জার্সি যে ডিজাইন সেম ওই ডিজাইনটাই আর কি, Same to same.
কোনো সমস্যা নেই। হ্যাঁ, একদম same to same। এই জন্যই তো ভাই ওয়েট করা, নাহলে তো অনেক আগে নিয়ে আসতে পারতাম, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম আচ্ছা, নিয়ে আসতে পারবেন। আচ্ছা,
এখন এই জন্যই ওয়েট করছি এতদিন। এই যে চিটাগাংয়ের জার্সিটা দেখেন, এগুলো, হ্যাঁ দেখছেন কত সুন্দর কাজ করা।
ওয়াও ভাই, চিটাগাংয়ের জার্সিটা কিন্তু ভাই খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো
তা আপনি যে টিমের সাপোর্ট করেন না কিন্তু জার্সি কিন্তু সবারই পছন্দ হবে।
জার্সি খুব সুন্দর। হ্যাঁ,
দেখেন পিছনে কিন্তু চিটাগাংয়ের কিন্তু যে আপনার বিভিন্ন ধরনের শিপ এগুলো ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে আর কি।
হুম হুম, সব ঐতিহ্যবাহী জিনিসগুলো তুলে ধরা হয়েছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
খুবই সুন্দর। সাইজ থাকবে চারটা, রেট থাকবে সেম, ঠিক আছে?
হুম হুম
তারপরে যে ঢাকার যে হাফ হাতাটা, হাফ হাতাটা আমি সবগুলো দেখাবো না, কারণ জার্সি তো ছয়টা, BPL এর টিমই ছয়টা, ঠিক আছে?
আচ্ছা, হাপাতা। হুম, ছয়টা আর কি, ছয়টা আর কি। আচ্ছা,
তো আমি পাঁচটা অলরেডি দেখাই দিয়েছি, কিন্তু রংপুরটা আরও একদিন দুদিন সময় লাগবে, শুধু রংপুরটা বাকি আছে।
সময় লাগবে, ওটা অন প্রসেস আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রসেসে আছে, দু একদিনের ভিতরে ঢুকে যাবে। আর বাকি সব পয়সা পড়ছে অলরেডি।
ঢুকে যায় সবাই এসে পড়ছে।
এগুলো হাফ হাতা ফুল হাতা দুইটাই হবে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
হুম
তো এই BPL এর যে জার্সিগুলো আসছিল আকর্ষণ, এগুলো শেষ, কারণ ক্লাব মাত্র পাঁচ ছয়টা পাঁচটা অ্যাভেলেবেল হয়েছে।
হুম
আর এই যে BBL যেটা মানে অস্ট্রেলিয়া বিগ ব্যাশ যেটা, ঠিক আছে, ওই জার্সিগুলো কিন্তু আমাদের, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেম চারটা করে সাইজ হবে, ঠিক আছে?
বিগ ব্যাশ লিগ যেটা আর কি চলে। আচ্ছা, ওই জার্সিও নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা
আর এই এই প্রাইসও থাকবে সেম চারশো।
আচ্ছা, এটা কিন্তু মেলবোর্ন স্টারের আপনার ক্লাব, যারা খেলা দেখেন ক্রিকেট তারা অবশ্যই চিনবেন আসলে কোন ক্লাবের আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খুব ভালো করে চিনা আছে। এগুলো কিন্তু আপনার এই ফোর পার্ট, ঠিক আছে ভাই?
মানে আমার, আমি এতদিন ধরে ভিডিও করতেছি, আমার মানে বিগ ব্যাশ লিগের মানে জার্সি এই ফার্স্ট দেখতেছি আমি।
হ্যাঁ ভাই আছে, মানে আমি এইগুলো সবই মনে করেন যে আমি চিন্তাই করছি, মানে যত আনকমন আনকমন জিনিসগুলো আছে যেগুলো মার্কেটে পাওয়া যায় না, এগুলো আমি রাখার জন্য চেষ্টা করতেছি।
হ্যাঁ, আনা যায় আর কি, আজ পাওয়া যায় না রেয়ার জিনিস। এটার প্রাইস কি সেম রাখবেন?
সেম প্রাইস থাকবে ভাই। এগুলো কিন্তু খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে?
ভালো মানের আর কি,
আর মোটাও আছে, আর হচ্ছে কি আপনার ফোর পার্টের, ঠিক আছে?
মানে অনেকদিন পড়তে পারে, কালার গ্যারান্টি তো থাকবে নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলো।
হুম
এই দেখেন আরেকটা দেখেন, আমাদের কাছে কিন্তু কালার অনেকগুলো আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন ভাই, দেখেন আপনার।
এখন আমি তিন চারটা দেখাই দিব।
আচ্ছা দেখেন,
আর ব্যবসায়ী ভাই যারা আছেন বা খুচরো যারা নেবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন, যদি নেন খুচরা আমি তাদেরকে ছবি দিব, সমস্যা নেই।
আচ্ছা তাদেরও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিডনি সিক্সারের, ঠিক আছে?
এগুলো হলো সিডনি সিক্সার রে। আচ্ছা দেখেন, হুম খুবই সুন্দর ফুলাতার।
সবগুলো মালই অ্যাভেলেবেল আছে। চারশো করে পড়বে ফুল হাতা, আর হাফ হাতা পড়বে তিনশো পঞ্চাশ, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন বর্তমানে, ঠিক আছে?
হুম আচ্ছা ভাই দেখ,
এই যে দেখেন আরেকটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? এক একটা চেয়ে এক একটা ভাই প্রত্যেকটা ক্লাবের আছে, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাবের আছে।
প্রত্যেকটা ক্লাবের। আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব। এগুলো ফিক্সড রেট পড়বে ফুল হাতা চারশো আর হাফ হাতা চারশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, আপনি তো একটা কথা আমার বলার উচিত, কারণ আপনি তো এই বিগ ব্যাশ দেখালেন, BPL ও দেখেন, আইপিএল তো সামনে আসতেছে, আইপিএলও দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আইপিএল তো থাকবেই, আইপিএলের জার্সিও থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আইপিএলও থাকবে। আচ্ছা, সেটা শিওর আর কি।
এটা শিওর। আর আপনার ভিডিওতে সবার আগে আমি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, দেখেন কত সুন্দর কালেকশন।
এই যে আরেকটা জার্সি আছে, আমি আমি আপাতত দেখাই দিলাম চারটা।
হুম আচ্ছা
আমাদের কাছে প্রচুর কালেকশন আছে ভাই, আর আমার কাছে আমার কাছে তো কালেকশন বেশি, তাই একটু কম কম দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে ওয়ার্ল্ড কাপের জার্সিগুলো কিন্তু আমাদের কাছে অনেক আগে থেকে অ্যাভেলেবেল আছে এগুলো, ঠিক আছে।
অ্যাভেলেবেল ছিল। আচ্ছা, এগুলো তো সবসময় রিস্টক করা হয়, শেষ হয় আবার নতুন করে আনেন আর কি।
স্পেনের যে জার্সিগুলো দেখেন, হ্যাঁ তিন, হ্যাঁ ফুল হাতা তিনশো পঞ্চাশ, হাফ হাতা তিনশো, ঠিক আছে।
তিনশো। আচ্ছা,
এগুলো ফিক্সড থাকবে। আর ব্যবসায়ী ভাইদের জন্য তো আমাদের স্পেশাল রেট থাকবেই।
এগুলো সব ওয়ার্ল্ড কাপের জার্সি তো।
ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপ এগুলো ওয়ার্ল্ড কাপ অফিসিয়াল, ঠিক আছে।
হুম হুম।
এই যে এটা জার্মানি, দেখছেন ভাই, হাতায় হাতায় রিপ করা আছে, সব জায়গায় কিন্তু এগুলো পাবেন না আপনি, সব জায়গায় থাকবে একদম প্লেন, কাপড় থাকবে আরও নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, জার্মানি রিপ করা আছে। হুম হুম। প্লেন আর কি। হুম, নর্মাল আর কি, ভালো কোয়ালিটির আর কি,
এগুলো কিন্তু সবচেয়ে ভালোটা, মানে আমাদের বাংলাদেশের ভিতরে যেটা তৈরি হয় সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা গ্যারান্টি, ঠিক আছে।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা, মার্কেটে তো এর লো গ্রেডেরও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ মার্কেটে লো গ্রেডেরই সব ভাই, বেশিরভাগই লো গ্রেড।
আচ্ছা,
তারপরে আসবে আপনার এই যে পর্তুগালের, ঠিক আছে, এটাও কিন্তু ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে।
পর্তুগালের ওয়ার্ল্ড কাপ জার্সি আছে। হুম হুম
এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
হাফ হাতা তিনশো করে পড়বে, ফুল হাতা পড়বে তিনশো পঞ্চাশ, ফিক্সড পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে পর্তুগালের কালোটা, ঠিক আছে, আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন অলরেডি আছে।
পর্তুগালের কালোটা।
আর ওয়ার্ল্ড কাপের জার্সি প্রতিদিনই আমাদের কাছে আপডেট হচ্ছে আস্তে আস্তে, যে কয়টা আছে ওয়ার্ল্ড কাপের জার্সি অফিসিয়াল ঘোষণা হয়েছে সব কয়টা আমার কাছে আছে বর্তমানে।
হুম, সবগুলো ঢুকাই ফেলাইছেন। আচ্ছা, সেম রেট।
হ্যাঁ রেট থাকবে সেম, ঠিক আছে। এই যে ব্রাজিলের এই জার্সিটাও হবে, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই রেট থাকবে সেম তিনশো পঞ্চাশ ফুল হাতা।
হুম, ব্রাজিলের জার্সিটা। হুম হুম। আচ্ছা।
তারপরে এই যে এটা দেখেন ব্রাজিলের হলুদটা, এটাও সেম রেট থাকবে, ঠিক আছে, ফুল হাতা তিনশো পঞ্চাশ।
হুম হুম হুম।
আর এই যে এটা একদম নতুন আসছে, মাত্র কালকে আসছে আর কি মার্কেটে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কালকের আছে।
এটা ওয়ার্ল্ড কাপ জার্সি ব্রাজিল, ঠিক আছে, ব্রাজিলের ওয়ার্ল্ড কাপ জার্সি, এটাও রেটটা থাকবে সেম।
হুম হুম। এটা তো নতুন ঢুকছে, এটা আগের ভিডিওতে মনে ছিল না আর কি, নতুন ঢুকছে।
না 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 আগের বিরুদ্ধে ছিল না, এটা নতুন ঢুকছে, একদম নতুন ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ার্ল্ড কাপের আছে।
এটা ওয়ার্ল্ড কাপের, এই সাইডেও কিন্তু এটার কাজ করা আছে ভাই, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু কাজগুলো।
দেখেন, এটা খুব সুন্দর করা হয়েছে।
হ্যাঁ এটাও রেট থাকবে সেম তিনশো পঞ্চাশ ফুলাতা ফিক্সড, খুচরা যারা নেবেন।
হুম হুম। আচ্ছা
আর ব্যবসায়ী ভাই যারা আছেন তারা তো স্পেশাল রেট তাদের জন্য থাকবে।
আচ্ছা, হাফ স্লিভের মধ্যে।
এই যে এগুলো আমাদের কাছে ওয়ার্ল্ড কাপ জার্সি আছে, ঠিক আছে, হাফ স্লিভ, এগুলো তিনশো করে পড়বে, হাফ স্লিভ তিনশো, এগুলো সব ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে ভাই।
হুম হুম। ওয়ার্ল্ড কাপ জার্সি। আচ্ছা,
তারপরে এই যে আছে, এটা আছে মেক্সিকো সৌদি আরব, ঠিক আছে, এগুলো ফিক্স তিনশো করে পড়বে, ফিক্স তিনশো।
মেক্সিকো সৌদি আরব তিনশো করে পড়ে। আচ্ছা, মেক্সিকোর জার্সি একটু দেখাই দিই।
হ্যাঁ ওয়ার্ল্ড কাপ জার্সি, হ্যাঁ খুবই সুন্দর।
এটা কি এমব্রয়ডারি ইউজ করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ এখানে এম্ব্রয়ডারি, এটা এম্ব্রয়ডারি করা, এইখানে কাজ করা আছে, ঠিক আছে, এটাও এম্ব্রয়ডারি, ঠিক আছে।
এমব্রয়ডারি, মেক্সিকোর জার্সি কিন্তু আসলে দেখা যায় না। হুম। আচ্ছা, এমব্রয়ডারি আছে।
এই যে সৌদি আরবের জার্সিটা দেখেন, এটা আরো সুন্দর, একটা চেয়ে একটা খুবই সুন্দর ভাই।
সৌদি আরবের জার্সি। আচ্ছা, তো মোটামুটি মানে মোটামুটি আনকমন জার্সিগুলো কিন্তু মুসাইব স্পোর্টসে থাকে।
এগুলো ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ফোর পার্ট, যত আনকমন জার্সি আছে আমার কাছে পাবেন ভাই।
হুম হুম
আর যে কটা জার্সি মানে বিশ্বকাপের আছে আস্তে আস্তে সব পাবেন ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যেটা জাপান, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে, এগুলো হাফ হাতা পড়বে ফিক্স তিনশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না।
হুম হুম। তিনশো টাকা। আচ্ছা আচ্ছা।
আর ব্যবসায়ী ভাই যেদিন তো স্পেশাল রেট থাকবেই।
হুম হুম।
এই যে ইটালির ওয়ার্ল্ড কাপ জার্সিটা দেখেন কত সুন্দর, ফুল হাতা হাফ হাতা কিন্তু দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইটালির ওয়ার্ল্ড কাপটা। আচ্ছা। হুম, দেখাই দিচ্ছে আর কি।
আমি যে কোনো একটা দেখাই দিচ্ছি আর কি, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে যে ভাই আমাদের হুডিগুলো আসছে আজকে নতুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো একদম লেটেস্ট আর কি।
হ্যাঁ এটা কিন্তু আপনার মার্কেটে কিন্তু অনেক আছে, ঠিক আছে, কম দাম ভাই, কম দাম।
হুম হুম।
গ্লেজটা দেখেন ভাই, এই গ্লেজটাই কিন্তু পাবেন না মার্কেটে।
ভাই, ঘটনা হয়েছে যে এগুলো তো আসলে কোয়ালিটি সরাসরি না আসলে বুঝতে পারবে না ওইভাবে।
অন হ্যাঁ হ্যাঁ বুঝতে দেখছেন এটার কাপড়টা দেখেন কত উন্নত, মানে এটা কিন্তু ফুল ফুল শীট কাভার করে ফেলবে কিন্তু, এটা পরলে কিন্তু আর কিছু দরকার নেই, ঠিক আছে।
হুম, কাপড়টা অনেক মোটা, অনেক মোটা, ফুল শীট কাভার করবে। আচ্ছা। হুম হুম
আমাদের কাছে রিয়েল মাদ্রিদ আর বার্সা আছে এখন অ্যাভেলেবেল, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
হুম। চারটা করবে। আচ্ছা,
আমি বার্সাটা দেখাই দিচ্ছি, সেম রিয়েল মাদ্রিদটাও হবে, হ্যাঁ ঠিক আছে।
রিয়াল মাদ্রিদ তো হবে। আচ্ছা।
এই যে কালোর ভিতরে। আর খুচরা যারা নেবেন এগুলা, এগুলা ফিক্স ফিক্স থাকবে সাতশো টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
হুম হুম। ফিক্স সাতশো টাকা খুচরা। আচ্ছা, চারটা।
সাইজ হবে চারটা, ঠিক আছে।
এই যে দেখেন ভাই কত সুন্দর, হ্যাঁ টকটকা লালের ভিতরেই।
ভাই, টকটকা লাল লাগে কিন্তু একদম। হুম
আর হচ্ছে গিয়া ভাই এগুলো কিন্তু খুব ভালো মানের, ঠিক আছে?
ভালো মানে সাইজ তো হবে এগুলার ভাই, চারটা ডাবল এক্সেল।
মার্কেটগুলো হ্যাঁ সাইজ চারটা, M L X L double X L, ঠিক আছে?
আচ্ছা হুম
যার যে কটা লাগবে শুধু স্ক্রিনশট দেন। আর ব্যবসায়ী ভাই যারা আছেন আমার হোয়াটসঅ্যাপে নক দেন। এই যে এই যে আরেকটা কালার খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা কালারই খুব সুন্দর ভাই, খুবই ভালো লাগবে কিন্তু পরলে, ঠিক আছে?
হুম হুম
যে কেউ পরতে পারেন। তারপরে যে হোয়াইট, এই সেম কালারগুলোই রিয়েল, ইয়া এই যে রিয়েল, এটা কিন্তু রিয়েল, ঠিক আছে?
রিয়েলের আচ্ছা
তো রিয়েল আর বার্সা মানে সেম কালারগুলোই হবে, ঠিক আছে?
হুম হুম
চারটা কালার আছে, সাইজ আছে চারটা, যাদের লাগবে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে ফুল স্লিপের যেই ইয়া জার্সিগুলো আছে, রেগুলার জার্সিগুলো, এগুলো আমি দেখাই দিই।
আচ্ছা এগুলো আছে তিনশো করে, তিনশো করে।
এগুলো পড়বে ফিক্স তিনশো করে, তিনশো করে ফিক্সড, খুচরা যারা নেবেন।
আচ্ছা হুম
আর ব্যবসায়ী বাইরে কিন্তু স্পেশাল থাকবে তিনশো, ঠিক আছে? আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিব ভাই, জার্সি বেশি তো, এগুলো সেলাই গ্যারান্টি, ফিনিশিং এগুলো গ্যারান্টি থাকবে ভাই, ঠিক আছে?
হুম হুম
এগুলো সব এমব্রয়ডারি করা, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর।
হুম হুম
আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি রিটার্ন করে দিবেন মাল নিয়ে, কোনো সমস্যা নেই। এই যে পর্তুগালের এটা দেখেন, ঠিক আছে? এগুলো ফিক্স তিনশো করে থাকবে, ঠিক আছে?
ওয়াও দেখেন তিনশো করে। আচ্ছা
তিনশো। আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি, এই যে তিনশো করে থাকবে।
যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিলেই তো হবে।
হ্যাঁ স্ক্রিনশট, সবাই শুধু স্ক্রিনশট দিবেন ভাই। আমি সব জার্সিগুলো দেখাই দিচ্ছি, যারা যেগুলো আমি খুচরা সেল করি এগুলো আমি ডিসপ্লে দেখাই দিচ্ছি, আর যেগুলো দেখাই না এগুলো খুচরা সেল হয় না।
হুম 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 হয় না আর কি। আচ্ছা
হ্যাঁ এগুলো তিনশো টাকা ফিক্সড, যে নেবেন তিনশো ভাই। প্রত্যেকটা মাল কিন্তু একটা একটা খুবই সুন্দর, ঠিক আছে?
হুম
আনকমন মালগুলো তিনশো করে পড়বে ফিক্সড, তিনশো, ঠিক আছে ভাই? যে নেবেন তিনশো। আমি একটু দ্রুত দেখাই দিচ্ছি কারণ আইটেম বেশি ভাই, অনেক বেশি আইটেম, ঠিক আছে?
হুম হুম
তিনশো করে পড়বে, যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট। দেখেন কত সুন্দর, ফুল কিন্তু এমবোস থাকবে, ঠিক আছে? হাতায় কাজ করা থাকবে, খুবই ভালো মানের প্রত্যেকটা মাল, সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা দেখেন
রিয়েলের হোমটা তিনশো করে পড়বে, ফিক্সড তিনশো, যেটা দেখবেন তিনশো।
প্রত্যেকটা কিন্তু একদম আপনার স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ আর ব্যবসায়ী ভাই যারা আছেন, ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী, সবাই আমার ইনবক্সে নক দিবেন। আমি চেষ্টা করব যত কম করে রাখা যায়, রেটটা যত কম রাখা যায়, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা আমাদের কাছে সাইজ হবে চারটা করে, M L X L double X L, ঠিক আছে?
হুম হুম
রেট থাকবে তিনশো টাকা ফিক্সড, এগুলা ফিক্সড তিনশো, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সাইজ হবে চারটা করে।
হুম হুম
আমি শুধু দু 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 দেখাই দিচ্ছি ভাই, কারণ কত সুন্দর দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
আচ্ছা দেখেন, ওরে ভাই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর লাগতেছে ভাই,
আর এখানে নাম নাম্বার লিখলে তো ফুইটা থাকবে একদম, খুবই সুন্দর, ঠিক আছে?
ফুটে থাকবে আর কি জার্সিটা।
যার যেটা লাগবে তিনশো ফিক্সড, ফুলাতা ফিক্সড তিনশো।
হুম হুম
আমাদের কাছে হাফাতাও আছে, কিন্তু হাফাতা আজকে দেখাবো না ভাই, ভিডিও বড় হয়ে যায় তো।
হুম হুম
আর আজকে বিপিএল এর জার্সি, হুটি অনেক কিছু দেখাইছি, হাফাতাগুলো দেখাবো না আজকে, ফুলাতা যা আছে সব দেখাবো, সব দেখাবো।
আচ্ছা তো ফুলাতাগুলো দেখাবেন, যেহেতু শীতটা মোটামুটি পড়ে গেছে আর কি, ফুলাতা চাহিদাটাই বেশি আর কি।
হুম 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 এগুলা কিন্তু আমরা কিছুদিন আগে তিনশো পঞ্চাশ করে বিক্রি করছি ভাই, এখন তিনশো, এটা কিন্তু অফার প্রাইসে চলতেছে বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা অফার আর কি, মানে একদম বছরের শেষের দিকের অফার আর কি।
শেষের দিকে হ্যাঁ অফার চলতেছে তিনশো টাকা, এগুলো ফিক্স তিনশো করে পড়বে, ঠিক আছে?
হুম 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 হুম
ফিক্স তিনশো যারা খুচরা নেবেন। আর ব্যবসায়ী ভাইরা তো স্পেশাল রেট থাকবে, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম
এগুলো কিন্তু খুবই হিউজ পরিমাণ ভাই চলে কিন্তু, ঠিক আছে?
হুম হুম
এই জন্য এইগুলোর ব্যাপারে আর বেশি কিছু বলা লাগে না, আমি শুধু দেখাই দিচ্ছি। ফিক্স তিনশো করে পড়বে, চারটা করে সাইজ হবে।
হুম হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
হুম হুম
ফিক্সড তিনশো করে পড়বে, ঠিক আছে? যেইটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট, ঠিক আছে? ফিক্সড তিনশো করে পড়বে, ফিক্সড তিনশো।
তিনশো করে আছে না বাংলাদেশের জার্সি।
অনেক কালেকশন ভাই, আমার কাছে অনেক কালেকশন আছে, আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি।
হুম
ফিক্সড তিনশো করে পড়বে, যার যে কটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
হুম হুম
সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে, ফিক্সড তিনশো করে পড়বে। এগুলো শেষ, ঠিক আছে?
হুম
আর এখন যেগুলো দেখাবো ভাই রেট্রো জার্সি কোয়ালিটির ভিতরে, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে ফিক্সড।
তিনশো পঞ্চাশ করে আছে।
হ্যাঁ, এক পিস তিনশো পঞ্চাশ করে পড়বে এগুলা, ঠিক আছে?
হুম হুম
এগুলো কিন্তু কাপড় সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে, খুবই উন্নত মানের, ঠিক আছে?
এগুলো আবার তো আনকমন একদম ওগুলা থেকে।
হ্যাঁ, আনকমন, এগুলো আপনি মার্কেটে কোথাও পাবেন না, ঠিক আছে?
হুম হুম
তিনশো পঞ্চাশ করে পড়বে ফিক্সড, কোনো দামাদামি হবে না, ঠিক আছে? আর ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের জন্য তো স্পেশাল রেট থাকবে, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দিব।
স্পেশাল রেট থাকবে। আচ্ছা,
এগুলোরও সাইজ হবে চারটা করে, M L X L double X L, খুবই সুন্দর কিন্তু।
wow, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, আপনারা হয়তো বা প্রিন্ট মনে করতে পারেন ভিডিওতে, বাট এগুলো এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি না, এগুলো সব এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হুম এমব্রয়ডারি করা আছে।
যার যে কটা লাগে শুধু স্ক্রিনশট দেন। এই যে দেখেন রেট্রো জার্সিটা কত সুন্দর, ঠিক আছে?
হুম হুম
সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে ফিক্সড।
হুম হুম
এই যে এটাও আছে তিনশো পঞ্চাশ করে পড়বে পর্তুগালের রেট্রো। তারপরে আছে দেখেন বার্সার, এইটা দেখেন কত সুন্দর, হাতায়ও কফ দেওয়া আছে কালো, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম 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 হুম
কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। তিনশো পঞ্চাশ, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ করে। এটাও তিনশো পঞ্চাশ ফিক্সড।
হুম
যে নেবেন শুধু স্ক্রিনশট দিবেন ভাই, খুচরা যারা নেবেন আমাকে স্ক্রিনশট দিবেন, আর ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের ছবি দিব, কথা হবে, সমস্যা নেই।
হুম হুম
তারপরে আসবে ম্যান ইউনাইটেড রেট্রোটা, এগুলো তিনশো পঞ্চাশ ভাই। এই জার্সিগুলো কিন্তু বাইরে থেকে নিলে চারশো, সাড়ে চারশো, পাঁচশো লাগবে মিনিমাম।
হুম পাঁচশো লাগবে।
হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ ফিক্সড।
কাপড় কোয়ালিটি কিন্তু আসলেও ভালো আর কি।
হ্যাঁ, খুবই ভালো। এই যে এটা আছে তিনশো পঞ্চাশ এসি মিলানের, আনকমন ভাই, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। হুম
আমি একটু আজকে দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি, আমি একটু অসুস্থ সেই জন্য আর আর কি।
আচ্ছা, তারপর দর্শকদের জন্য আর কি BPL এর আপডেটটা দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো পড়বে তিনশো পঞ্চাশ ফিক্সড।
হুম
শুধু BPL এর জন্য আজকে ভিডিওটা বানানো ভাই, নাহলে আর আমি একটু সুস্থ হয়ে তারপরে ভিডিওটা বানাইতাম।
হুম তারপর করতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কত সুন্দর, দেখছেন?
আচ্ছা। হুম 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 হুম
তিনশো পঞ্চাশ করে পড়বে ফিক্সড। তারপরে যে এসি মিলানের এই যে রেট্রোটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো সব সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে?
সেম। হুম হুম তিনশো পঞ্চাশ। আচ্ছা।
ফিক্সড তিনশো পঞ্চাশ করে থাকবে। ব্যবসায়ী ভাই যারা আছেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি খুব সীমিত রেটে বলে দিব, ঠিক আছে?
হুম হুম
এই যে এটা আছে তিনশো পঞ্চাশ, যেই করা দেখাচ্ছি এগুলো সব সেম রেট থাকবে। আমি কিন্তু অনেকে ভাই প্যাচ লাগাই ফেলে, বুঝছেন?
সেম রেট।
নক দিয়ে বলে ভাই বলছেন তিনশো, ওইটা বলছেন সাড়ে তিনশো, কিন্তু আপনি একটু খেয়াল করবেন, আমি কিন্তু মালটা দেখানোর সময় বলে দিই, হ্যাঁ ডিজাইনের ভিতরে আমি বলে দিই।
হুম ডিজাইনের মধ্যে কিন্তু চেঞ্জ আছে আর কি।
আর যখন যেটা দেখাই এক দাসের মালগুলো দেখাই যাতে প্যাচটা না লাগে।
হুম হুম
যখন আমি ওই ফুলাতেগুলো দেখালাম তিনশো টাকাগুলো আলাদা দেখাইছি, সাড়ে তিনশোগুলো আলাদা দেখাচ্ছি, BPL আলাদা দেখাচ্ছি, ওয়ার্ল্ড কাপগুলো আলাদা দেখাইছি।
এটা আবার সাড়ে তিনশো। তো ভাইয়ের ভিডিও কিন্তু মোটামুটি দেখা যায় যে মাসে দুই তিনটা থাকেই, তো আপনারা কিন্তু আপডেট ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
অনেক সময় প্রাইস আগের গুলোতে প্রাইস কম থাকে, বেশি থাকে, আপনারা এটা আপডেট ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আমাদের কাছে সাইজ এগুলো চারটা করে অ্যাভেলেবেল আছে সম্পূর্ণগুলো, ঠিক আছে?
হুম তিনশো পঞ্চাশ করে আছে।
ফিক্স তিনশো পঞ্চাশ করে বলবো, শুধু স্ক্রিনশট দিবেন ভাই, খুচরা যারা নেবেন স্ক্রিনশট দিবেন, ফিক্স পড়বে তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো সব আমাদের কাছে চারটা করে সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই যে ম্যামিটার দেখেন কত সুন্দর, ঠিক আছে, হাতেও কাজ করা আছে।
আচ্ছা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর লাগে
প্রত্যেকটা জার্সি কিন্তু ভাই খুব সুন্দর, আর সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে। যে বার্সার এটা দেখেন, এটা প্রচুর চলে, ঠিক আছে, এটা হিউজ পরিমাণ চলে।
বার্সার এই কালারটা, এটাও সুন্দর। হুম হুম নিউ ক্যাসেলের এটাও সুন্দর লাগতেছে।
যে আরেকটা দেখেন নিউ ক্যাসেলের, এটাও কত সুন্দর, ঠিক আছে, তিনশো পঞ্চাশ করে পড়বে ফিক্স, তিনশো পঞ্চাশ।
এগুলো ফ্যাব্রিকগুলো কি ফ্যাব্রিক বলা হবে?
এটা পিপি ভাই, এটা পিপি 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 কাপড়, ঠিক আছে, হ্যাঁ খুবই আরাম পাবে।
পিপি পিপি। আচ্ছা, পরে আরাম পাবে আর কি।
তারপরে আসবে এই যে রিয়াল মাদ্রিদের, এটা দেখেন, ঠিক আছে, ফিক্স পড়বে তিনশো পঞ্চাশ করে খুচরা।
রিয়াল মাদ্রিদের। আচ্ছা
আর ব্যবসায়ী ভাইদের জন্য তো স্পেশাল রেট থাকবে, ঠিক আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে পড়বে ফিক্সড, তিনশো পঞ্চাশ ফিক্সড,
হুম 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 আচ্ছা তিনশো পঞ্চাশ। আচ্ছা
তিনশো পঞ্চাশ।
হুম হুম
চারটা করে সাইজ হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলি কুরিয়ার করে থাকি, ঠিক আছে। তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, আর এই যে লাস্ট এগুলোর ভিতরে এটাও তিনশো পঞ্চাশ, ঠিক আছে, এটাও কিন্তু একটা হিট কালেকশন ভাই।
হুম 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 আচ্ছা
তারপরে আমাদের কাছে সুইপ শার্টগুলো আছে ভাই, সুইপ শার্টগুলো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, একবারে নতুন আসছে, মাত্র ঢুকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুই না সুইপ শার্টগুলো আগের ভিডিওতে গেছে এগুলো।
আগের গুলো আর কি
হ্যাঁ, এগুলো খুচরা সাড়ে চারশো করবে পড়বে ফিক্সড, সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাড়ে চারশো করে পড়বে, চারশো পঞ্চাশ টাকা আছে।
আর ব্যবসায়ী ভাইদের জন্য তো স্পেশাল রেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অনেকগুলা কালার আছে না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আমি দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন ভাই।
হুম হুম
এখন বর্তমানে এই কালারগুলো সব অ্যাভেলেবেল আছে, চারশো পঞ্চাশ করে পড়বে ফিক্সড।
হুম চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, প্রত্যেকটা চারশো পঞ্চাশ করে পড়বে।
ওরে ভাই, এই কালারটা দেখেন খুব সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, খুবই সুন্দর, ঠিক আছে। চার, এটা, এটা চারটা করে আবার ইয়া হবে, এটা, এটার হবে চারটা সাইজ, এটার হবে তিনটা সাইজ।
হুম
এই সাইজও কিন্তু একটু ভিন্নতা আছে ভাই, বুঝছেন, কিন্তু রেটগুলো সেম থাকবে তিনশো পঞ্চাশ।
তিনটা আছে, ভিন্নতা আছে আর কি, সেম থাকবে আর কি। আচ্ছা হুম হুম ব্রাজিলের, ওরে ভাই
এই যে ব্রাজিল, এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু বহুত চলছে ভাই, বহুত আনছি, বহুত চলছে।
বহুত চলছে। আমিও ব্রাজিলের ফ্যান, কিন্তু এখন বলতে পারি না ভাই, ইজ্জতের ভয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে তিনশো চারশো পঞ্চাশ করে পড়বে ভাই ফিক্সড।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, আমি খালি কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো সব চারশো পঞ্চাশ করে পড়বে খুচরা যারা নেবেন।
হুম চারশো পঞ্চাশ করে পড়বে। আচ্ছা,
আর ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের জন্য তো স্পেশাল রেট থাকবে।
স্পেশাল রেট থাকবে।
এই যে এগুলো দেখেন, কালার কিন্তু প্রচুর ভাই, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে।
হুম
তিনশো চারশো পঞ্চাশ, এগুলো ফিক্স পড়বে চারশো পঞ্চাশ।
হুম হুম
আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি, যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন ভাই।
স্ক্রিনশট দিবেন।
চারশো পঞ্চাশ এক পিস, চারশো পঞ্চাশ করে।
হুম হুম
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব হবে চারশো পঞ্চাশ করে, ঠিক আছে। সাদার ভিতরে খুবই সুন্দর এটা আছে, এগুলো সব।
প্রত্যেকটা নাম নাম্বার লিখতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, নাম নাম্বার লিখলে বেশি সুন্দর লাগবে, এই যে এখানে লিখলে খুবই সুন্দর লাগবে। আর যে কোনো কালারের নাম নাম্বার লিখে দিয়ে থাকি আমরা। এই যে এগুলো ভাই নতুন আসছে কিন্তু, ঠিক আছে, এগুলো আগের ভিডিওতে দেওয়া হয়নি কিন্তু এগুলো, ঠিক আছে।
নতুন আসছে। আচ্ছা, দেওয়া হয়নি, একদম আপডেট আর কি, আর্সেনালের আর কি।
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিক্স পড়বে চারশো করে, ঠিক আছে। আগে গত ভিডিওতে সাড়ে চারশো ছিল, এখন চারশো পড়বে ফিক্সড ভাই।
চারশো করে। হুম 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 এটা আমার সবসময় ভাল লাগে, কালারটা খুবই সুন্দর করা হয়েছে রে, এটা একদম নতুন আসে।
এই যে বাংলাদেশে এটা একদম একদম নতুন আসছে কিন্তু ভাই, এটা দেখছেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা
ফিক্সড চারশো পড়বে, কোনো দামাদামি হবে না ভাই যারা খুচরা নেবেন।
আচ্ছা হুম
আর ব্যবসায়ী ভাইদের জন্য তো স্পেশাল রেট থাকবে।
হুম
এই দেখেন কালারগুলো কত সুন্দর ভাই, একটা হচ্ছে একটা। আর এগুলো কিন্তু মার্কেটের বেস্টটা কিন্তু একদম সবচেয়ে ভালো যেটা এটা।
হুম বেস্ট কালেকশন আর কি। হুম
এগুলো সেলাই ফিনিশিং সব গ্যারান্টি থাকবে। এই যে আর্জেন্টিনা এটা আছে, ঠিক আছে।
হুম
সবগুলো আমাদের কাছে সাইজ হবে চারটা করে এগুলো, ঠিক আছে।
হুম
সবগুলো অ্যাভেলেবেল আছে সাইজ। এই যে লিভারপুলের এটাও একদম নতুন আসছে ভাই, ঠিক আছে, এটাও একদম নতুন, খুবই সুন্দর।
হুম
চারশো পঞ্চাশ করে পড়বে, ফিক্স পড়বে চারশো পঞ্চাশ করে। প্রচুর কালেকশন আছে ভাই এদিকে।
ঠিক আছে?
দেখেন ভাই, দেখেন
আপনি ভাই এদিক থেকে একটু দেখাই দেন, আমি আর এগুলো নামাবো না। এই এদিকেও আছে, হ্যাঁ এদিকেও অনেক আছে, ঠিক আছে?
শুধু দেখেন প্রচুর ভাই, মানে দেখাও শেষ করতে পারতাছি না, এত কালেকশন আজকে বাইরে এখানে
আমি একটু বাইর করে দিলাম, যাদের স্ক্রিনশট দেওয়ার এখান থেকে দিয়ে দেন, ঠিক আছে?
এইখানে নিতে পারবেন আর কি।
এখানে আছে, এখানে আছে, এই যে এটা আছে, এটাও অ্যাভেলেবেল আছে, এটাও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাই?
হুম আচ্ছা, এগুলো যদি ডিসপ্লে করো আপনার গোডাউনে তার হিউজ, মাত্র কিন্তু এই যে মালগুলো ঢুকলো আর কি, মাত্র এখানে আছে, এগুলো আবার আসবে, আবার এগুলো চলেও যাবে গোডাউনে আর কি, এত রাখা সম্ভব হয় না প্রচুর।
হ্যাঁ মাল, হ্যাঁ মাত্র এই মালগুলো আসছে। হ্যাঁ আর মূলত ভাই মাল তো থাকে গোডাউনে, দোকানে তো স্যাম্পল থাকে সবসময়। হ্যাঁ না না সম্ভবই না।
আচ্ছা শর্ট প্যান্ট আছে, ট্রাউজার আছে, যোগাযোগ করতে পারবে আর কি।
এদিকে ভাই আমাদের কাছে শর্ট প্যান্টও আছে, ট্রাউজার আছে, যারা যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
হুডি আছে, যেটা অনেক অনেক আইটেম আছে ভাই, ঠিক আছে?
প্রচুর কালেকশন, মানে চাইলেও একটা ভিডিওতে চাইলেও সব দেখানো পসিবল হয় না।
ব্যবসায়ী ভাই যা সব দেখানো সম্ভব না ভাই।
তো ভাই কেউ যদি আপনার শপে সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে?
আমাদের লোকেশন হচ্ছে সম গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, ছয়তলা, ছয়শো ছেষট্টি নম্বর দোকান, মুসাইব স্পোর্টস।
হুম, আর কেউ না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে না,
হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে আর কি,
হ্যাঁ আর যদি কেউ চিনতে অসুবিধা হয় ভাই আমি এখানে আসি একটু নিয়ে যান, আমি নিয়ে আসবো, সমস্যা নেই।
নিয়েও আসতে পারবেন।
হ্যাঁ
ভাই আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি, ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দর্শকদের উপহার দেওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।